আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি একটা অ্যাকুয়া গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সামনে প্রজেক্টর লাইট, কালার হয়েছে ব্লু কালার। চমৎকার একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। আপনি এই গাড়ি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। এটা ভালো একটা গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি। আপনি এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। দেখেন গাড়িটা কালার বলেন, গাড়ি বলেন, আপনার সিরিয়ালের দিকে বলেন, আপনার পুরো পরিপাটি আছে, একেবারে নতুন গাড়ির মতন কম্পেয়ার করতে পারবেন। আপনার নতুন গাড়ি কিনতে গেলে আপনার দেখা যায় বাইশ তেইশ লাখ টাকা পড়বে, আপনার অনেকগুলি টাকা সেভ হবে। আশা করি এই গাড়ি আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, চেক করে কিন্তু গাড়ি নিতে পারবেন। এটা কিন্তু কালার অরিজিনাল, মাইলেজ অরিজিনাল, চাকার কন্ডিশনও দেখেন অনেক ভালো, একেবারে নতুন অবস্থা আছে। এটা কিন্তু আপনার দেখেন দুই হাজার ষোলো থেকে আপনার কিন্তু নিউশপ আছে অ্যাকুয়া গাড়ি। আমাদের আরপি কার সেন্টারে যদি আপনি আসেন, অ্যাকুয়া গাড়ি তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি আপনি দেখতে পারবেন। এটা মডেল এসে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। এটা দাম চাইতেছি ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। আরপি কার সেন্টার আসলে ভিডিও দেখা দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় চেক করবেন, চেক করে আপনি কথা বলবেন। আসসালামু আলাইকুম।